ইরান ও ইসরায়েল সম্প্রতি দুদেশের হামলা পাল্টা হামলার ঘটনা নবযুদ্ধের সূচনা বলেই অনেকের ধারণা। কিন্তু মানুষ জানে না পুরনো কথা, ঘাটেনি অতীত ইতিহাস। 1979 সাল থেকেই ইসরায়েল নানাভাবে ফন্দি ফিকির করে আসছে কিভাবে ইরান থেকে ইসলামী নেতৃত্ব সরানো যায়। ক্ষমতার মূল ছড়ি যেন এমন কারো হাতে যায় যারা থাকবে তথাকথিত সুশীলদের কবজায়। সেই চেষ্টা তারা আজও অব্যাহত রেখেছে। ইসরায়েল এখন সুযোগ খুঁজছে কোনোভাবে মূলভিত কাঁপিয়ে দেওয়া যায় কিনা। ইরানের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা লোকটিকে যদি সরিয়ে দেওয়া যায়, তবে ইরান সেখানেই থমকে যাবে। এখন প্রশ্ন, আদৌ কি এমনটা ঘটবে? ধরা যাক ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে সরিয়ে দিতে ইসরায়েল সক্ষম হয়েছে। এরপর তবে কি নতুন কেউ সেই জায়গা দখল করবে আর হাত পা গুটিয়ে বসে থাকবে? আয়াতুল্লাহ আলী খামেনিকে সরিয়ে দেওয়ার জন্য ক্রমেই আগ্রাসী হয়ে উঠছে ইসরায়েল। সাম্প্রতিক হামলার বিশ্লেষণ থেকে এমনটাই ইঙ্গিত পাওয়া যায়। খামেনি নিজেও বলেছেন, আমার বেঁচে থাকা গুরুত্বপূর্ণ নয়, ইরান গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হল ইসলাম। ইসরায়েল এখন আর শুধু ইরানের পারমাণবিক কিংবা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র স্থাপনায় আঘাত করছে না, বরং দেশটির রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থা IRIB-তেও হামলা চালিয়েছে। এই হামলার জের ধরে নতুন নতুন চিন্তা আর বিশ্লেষণের আবির্ভাব ঘটেছে। অনেকের ধারণা, ইসরায়েলের লক্ষ্য শুধু ইরানের সামরিক সক্ষমতা ধ্বংস করা নয়, বরং দেশটির ক্ষমতার কেন্দ্রে থাকা খামেনিকেও সরিয়ে দেওয়া। কিন্তু 3 দশকের বেশি সময় ক্ষমতায় থাকা এই নেতাকে যদি সত্যি সরিয়ে দেওয়া হয়, এরপর কি হবে? 2003 সালের ইরাক ট্র্যাজেডি এবং 2011 সালে লিবিয়ায় ন্যাটো অভিযানের পর ছড়িয়ে পড়া বিশৃঙ্খলার কথা ভেবে আজও আতঙ্কিত হন ইউরোপীয় নেতারা। উভয় দেশ থেকে একনায়ক সরানো গেলেও দেশ দুটি বছরের পর বছর ধরে রক্তাক্ত সহিংসতায় জর্জরিত ছিল। পুরো মধ্যপ্রাচ্যে এক বিভীষিকা নেমে এসেছিল। পূর্বের সেই ইতিহাস চাপা পড়ার আগেই কি নতুন ইতিহাস লেখা হবে রক্ত কলম দিয়ে? বিশ্লেষকরা মনে করছেন, যদি খামেনি ও তার ঘনিষ্ঠদের অপসারণ করা হয়, তবে যে শূন্যতা সৃষ্টি হবে তা হয়তো ভরাট হবে ইরানের বিপ্লবী গার্ড IRGC বা সেনাবাহিনীর কট্টর অংশের দ্বারা। বলা বাহুল্য, খামেনি ইতোমধ্যেই যুদ্ধকালীন ক্ষমতা হস্তান্তর করেছেন, যেন কোনোভাবেই ইরানিরা দমে না যায়। এমন কিছু ঘটলে পরিস্থিতি যে কোনো দিকেই মোড় নিতে পারে এবং কোন দিকে মোড় নেবে তা আগে থেকে অনুমান করা কষ্টকর। থিঙ্ক ট্যাঙ্ক কার্নেগি এন্ডাওমেন্টের গবেষক নিকোল গ্রাজেউস্কি মনে করেন, ইসরায়েলের হামলা শুধুই পারমাণবিক কর্মসূচির নিষিদ্ধকরণ নয়, বরং তারা শাসন ব্যবস্থার পরিবর্তন চাইছে এবং তা স্পষ্ট। তারা শুধু ক্ষেপণাস্ত্র ঘাঁটি নয়, বরং শাসক গোষ্ঠীর প্রতিনিধিত্বকারী প্রতিষ্ঠান যেমন রাষ্ট্রীয় টেলিভিশন ভবনেও ইসরায়েল আঘাত হেনেছে। যদি শাসন ব্যবস্থা ভেঙে পড়ে, তাহলে এক উদার ও গণতান্ত্রিক সরকার গঠনের আশা করা যেতে পারে। তবে বিপ্লবী গার্ড বা IRGC-র মতো সংগঠিত শক্তির উত্থানও হতে পারে।
ইরানে খামেনি ও ইসলামি প্রজাতন্ত্র পতনের সম্ভাবনা ঘিরে অনেক প্রশ্ন সামনে এসেছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, খামেনির পতন হলে ইরানে কী ধরনের নেতৃত্ব আসবে? দেশটি কি আরও কট্টর সামরিক শাসনে ঢুকে পড়বে, নাকি ভেঙে পড়বে গোষ্ঠীগত সহিংসতায়? এই প্রশ্নগুলোর কোনো নিশ্চিত উত্তর নেই। তবে ইতিহাসের অভিজ্ঞতা থেকে বলা যায়, শাসন পরিবর্তন যতটা আকর্ষণীয় ধারণা মনে হয়, বাস্তবে তা ততটাই বিপজ্জনক এবং অনিশ্চিত পরিণতির দিকে নিয়ে যেতে পারে।